স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি, জলাবদ্ধতায় বিপাকে জনগণ। স্বস্তি ফিরেছে আশুলিয়া শিল্পাঞ্চলে, সতেরোটি কারখানা ছাড়া বাকিগুলোতে চলছে উৎপাদন। এবং মানিকগঞ্জের শিবালয়ে বাস ট্রাক সংঘর্ষে তিন নারী পোশাক কর্মীর প্রাণহানি, আহত বিশ জন। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে বিভিন্ন শহরের বেশ কিছু স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পটুয়াখালীতে গত তিন দিন ধরে থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। দিনাজপুরে গত বারো ঘন্টায় ষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে ছোট ছোট যানবাহনগুলো চলাচল করছে, তবে শহরের বেশ কিছু রাস্তায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালী, পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
বর্ষার জন্য তো কাজ কাম টোটালি বন্ধ হয়ে গেছে গিয়া, চলাফেরাই বড় কষ্ট।
তিন চার দিন টানা বৃষ্টি হইতেছে, বাজারে মানুষজন কম, কাস্টমার কম, এতে আমাদের অনেক সমস্যা হইতেছে।
যে পোলা পড়ালেখা বেতন আই পড়ছে, ঘরের ভাড়া আছে, কেউ কারেন্ট বিল আছে।
ধান হালাম আবার বৃষ্টি আইতে আছে, রাত্র বৃষ্টিতে সিটে হয়ে যাইতে আছে।
দিনভর বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছে রাজধানীবাসী। বিজয় সরণি এলাকায় রয়েছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান, তার কাছে জানবো আবহাওয়ার পরিস্থিতি। মেহেদী, টানা দুদিন থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এখন তো অফিস থেকে মানুষের ঘরে ফেরার সময়, সড়কের কি অবস্থা দেখছেন আর পাশাপাশি জানাবেন আবহাওয়া অফিস কি পূর্বাভাস দিয়েছে আর কতদিন থাকতে পারে এরকম আবহাওয়া।
তানিয়া, গতকালকে থেকে আসলে এই টানা বৃষ্টি আমরা পাচ্ছি আসলে, এবং অফিস এখন ছুটি হয়েছে, এখন অবশ্যই একটা বাড়তি চাপ থাকে সড়কে। এবং এই সকাল থেকে না আসলে গতকালকে থেকে যে টানা বৃষ্টিপাত হচ্ছে, এতে কিন্তু রাজধানীর বিভিন্ন সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে এবং এতে করে এই যানবাহনের যে স্বাভাবিক গতি, সেই স্বাভাবিক গতি ব্যাহত হওয়ায় কিন্তু যানজটেরও সৃষ্টি হচ্ছে এবং মানুষের একটু ভোগান্তিরও পোহাতে হচ্ছে। এবং শুধু বিকালে নয়, আমরা যখন সকালবেলা যারা অফিসের উদ্দেশ্যে বের হয়েছে তারাও কিন্তু এই একই রকম ভোগান্তির মধ্যে পড়েছে, কারণ টানা বৃষ্টিপাত এবং এই ভারী বৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন সড়কে, এই মূল সড়ক ছাড়াও বিভিন্ন কিন্তু জলাবদ্ধতা হয়েছে এবং এতে করে যানবাহনের চলাচলে যথেষ্ট ভোগান্তি পোহাতে হয়েছে এবং চাকরিজীবী যারা রয়েছে বা বিভিন্ন শ্রমজীবী যারা রয়েছে তারা কিন্তু এই বৃষ্টিতে আসলে তাদের যাতায়াত থেকে শুরু করে যে জীবন জীবিকার যে উৎস সেটি কিন্তু আসলে ব্যাহত হচ্ছে। এবং আবহাওয়া অফিসের তথ্য যদি একটু জানাই, এই যে ভারী বৃষ্টিপাত হচ্ছে গতকালকে থেকে তা কিন্তু বঙ্গোপসাগরে তৈরি সৃষ্ট নিম্নচাপের কারণে এই বৃষ্টিপাত হচ্ছে এবং এটি আরও এক দুই দিন অব্যাহত থাকবে। তবে আজকে রাত থেকে কিছুটা বৃষ্টির পরিমাণ কমতে পারে এবং এই নিম্নচাপের কারণে কিন্তু আপনি আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে এই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত এবং দেশের যে নদী বন্দরগুলো রয়েছে সেগুলোতে এক নম্বর সতর্ক সংকেত এখন পর্যন্ত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং এই যে বৃষ্টি এটি কিন্তু সারা দেশ জুড়েই হচ্ছে। বাংলাদেশের আটটি বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলেই এই মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হচ্ছে। এবং আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক আজকে জানিয়েছে যে এই যে নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত হচ্ছে তা আরও এক দুই দিন এরকম অব্যাহত থাকতে পারে, তবে আজকের রাত থেকে আসলে কিছুটা কমে যেতে পারে। তবে তানিয়া, এই যে নিম্নচাপের প্রভাবে যে আসলে বৃষ্টিপাত হচ্ছে এতে করে কিন্তু যারা দিনমজুর রয়েছে বা দৈনিক ইনকাম করে যারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে তারা থেকে শুরু করে মোটামুটি সবাই কিন্তু একটা আসলে ভোগান্তির মধ্যেই পড়েছে। তানিয়া, এই ছিল আমার কাছে।
রাজধানীর বিজয় সরণি এলাকা থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। আজও শিল্পাঞ্চল আশুলিয়ার সতেরোটি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে, তবে বাকি কারখানাগুলোতে কর্মপরিবেশ স্বাভাবিক রয়েছে। শিল্প পুলিশ জানিয়েছে, কারখানাগুলোতে শ্রমিকরা সকাল থেকে কাজে যোগ দিয়েছে। অধিকাংশ কারখানায় উৎপাদন চললেও এখনও অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে নয়টি কারখানা। বাকি আটটি কারখানায় রয়েছে সাধারণ ছুটি। এখন পর্যন্ত কোথাও কোনো বিক্ষোভ ও অসন্তোষের খবর পাওয়া যায়নি। শিল্পাঞ্চলের নিরাপত্তায় কাজ করছে র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা। মানিকগঞ্জের শিবালয়ে বাস ও ট্রাকের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও বিশ জন। বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের বোয়ালি ব্রিজ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন সমেশঘর গ্রামের সাব্বিরের স্ত্রী সাবিনা আক্তার, তেওতা গ্রামের ইকবালের স্ত্রী বিথি আক্তার এবং ঝিকুটিয়া গ্রামের বাতেনের স্ত্রী কলি বেগম। নিহতরা তারাসীমা পোশাক কারখানার শ্রমিক। গোলরা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ ইব্রাহিম জানান, বাস ট্রাকের সংঘর্ষের ফলে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। ট্রাকটি সড়ক থেকে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই দুজন এবং হাসপাতালে নেয়ার পর আরও একজন মারা যান। আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে যাচ্ছে ইলিশ। আজ যাচ্ছে সাত মেট্রিক টন। বিডিএস কর্পোরেশন ও সোনালী এন্টারপ্রাইজের মাধ্যমে এই রপ্তানি হচ্ছে। বিস্তারিত জানাতে স্থলবন্দর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রিফাত আন-নাবিল। রিফাত, আখাউড়া দিয়ে মোট কত মেট্রিক টন ইলিশ ভারতে যাবে আজ?
যে আখাউড়া দিয়ে আজকে প্রথমবারের মতো ইলিশ ভারতে যাচ্ছে। আজকে যাচ্ছে সাত হাজার তিনশো বারো টন বা সাত দশমিক তিন এক দুই মেট্রিক টন ইলিশ যাচ্ছে আজকে। বিডিএস কর্পোরেশন এবং সোনালী এন্টারপ্রাইজ এই দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে আজকে মূলত ইলিশ ভারতে যাচ্ছে। প্রতি কেজি ইলিশের মূল্য ধরা হয়েছে দশ মার্কিন ডলার। এভাবে প্রায় তিয়াত্তর হাজার একশো বিশ মার্কিন ডলার সমমূল্যের ইলিশ আজকে ইলিশ আজ রপ্তানি হচ্ছে। আখাউড়া স্থলবন্দরের চারটি রপ্তানিকারী প্রতিষ্ঠানের প্রায় দুইশো টন ইলিশ রপ্তানি করার অনুমতি আছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশের ইলিশ যে রপ্তানিগুলো হবে ওই সেগুলোর গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এখনো সবগুলো গাড়ি আসেনি, আরও কিছু গাড়ি আসা বাকি আছে। সবগুলো গাড়ি আসলে ধীরে ধীরে অল্প কিছুক্ষণের মধ্যে কাস্টমসের ফর্মালিটিসগুলো শেষ করে ইলিশগুলো ভারতে আগরতলায় পৌঁছে দেওয়া হবে। আমাকে আরও জানিয়েছেন স্থলবন্দর কর্তৃপক্ষের কর্মকর্তাগণ জানিয়েছেন যে আগামীকাল শুক্রবার সাপ্তাহিক বন্ধ হলেও তাদেরকে মৌখিকভাবে জানানো হয়েছে যে আগামীকালও ইলিশ রপ্তানির সম্ভাবনা রয়েছে, তাও তারা কালকে অফিস খোলা রাখবেন। তো এই ছিল ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে ইলিশ রপ্তানির বিষয়ে সর্বশেষ।
রিফাত আন-নাবিল, আপনাকে ধন্যবাদ। অর্থনীতি পুনর্গঠনে বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিবে বিশ্বব্যাংক। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ আগ্রহের কথা জানান বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এছাড়াও জ্বালানি ও সৌর বিদ্যুৎ খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে চীন।
নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এ সময় তিনি জানান, বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে চলতি অর্থ বছরে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিবে তার সংস্থা। বিশ্বব্যাংক প্রেসিডেন্ট আরও জানান, ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি, বিদ্যুৎ ও পরিবহন খাত সংস্কারে সহায়তা করবেন তারা। বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে সহযোগিতার হাত বাড়াতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির প্রতি আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। বুধবার সংস্থাটির প্রশাসক সামান্থা পাওয়ার সাক্ষাৎ করলে তিনি এ আহ্বান জানান। বলেন, যোগাযোগ, জ্বালানি, বিচার ব্যবস্থা ও তারুণ্যের বিকাশে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী বাংলাদেশ।
একই দিনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠক করেন বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে। এ সময় তিনি জানান, বাংলাদেশে সোলার প্যানেল প্রস্তুত করতে আগ্রহী চীনা বিনিয়োগকারীরা। বৈঠকে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে কৌশলগত দ্বিপক্ষীয় সম্পর্ককে এগিয়ে নিতে আগ্রহ প্রকাশ করে দুই দেশ। বুধবার নিউ ইয়র্ক টাইমসের ক্লাইমেট ফরওয়ার্ড অনুষ্ঠানে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বাংলাদেশের পরিবেশ বিপর্যয়ের পরিস্থিতি তুলে ধরেন তিনি।
Own probably ninety percent of the wealth of the entire world.
বিশ্বের দশ শতাংশ দেশের মানুষ উন্নত জীবনযাপন করছে এবং প্রতিনিয়ত উন্নত হচ্ছে, আর এ কুফল পড়ছে বিশ্বের বাকি নব্বই শতাংশ দেশের মানুষের ওপর। বাংলাদেশ তার মধ্যে একটি। সুন্দর পৃথিবী পেতে হলে পরিবেশ বিপর্যয়ের মূল কারণ খুঁজে দেখতে হবে।
Get to the cause of it. We can have a beautiful planet.
Doctor Mohammad ইউনূসের সাথে বৈঠক করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। এছাড়াও ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন মানবাধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংস্থা। বৈঠক করেছেন সোশ্যাল বিজনেসের সাথে জড়িত বিভিন্ন সংগঠনও। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে তুচ্ছ ঘটনা নিয়ে ওমরগনি এমইএস কলেজ ও ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, সকালে ওমরগনি এমইএস কলেজের একদল শিক্ষার্থী ফুটবল খেলছিল। এ সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর এক শিক্ষার্থীর গায়ে বল লাগে। ওই শিক্ষার্থী ক্ষুব্ধ হয়ে এমইএস কলেজের এক শিক্ষার্থীকে চড় মারে। এতে উভয় কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ এ সময় দুপক্ষ ইটপাটকেল নিক্ষেপ করে। এতে অন্তত পাঁচজন আহত হয়। পুলিশ ও সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উভয় কলেজের শিক্ষকরা জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দিলে শিক্ষার্থীরা শান্ত হয়। চট্টগ্রাম নগরীর পতেঙ্গার চরপাড়া এলাকায় কোস্ট গার্ডের অভিযানে অস্ত্রসহ ডাকাত রাশেদ ও গিয়াস গ্রুপের ছয় সদস্যকে আটক করা হয়েছে। ভোরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। তারা পতেঙ্গা এলাকার স্থায়ী বাসিন্দা। কোস্টগার্ডের লেফটেন্যান্ট কমান্ডার আবরার হাসান বলেন, সমুদ্রে অবস্থানরত জাহাজে ডাকাতির প্রস্তুতির খবর পেয়ে অভিযান চালানো হয়। ডাকাত দলের ছয় সদস্যকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। খেলার খবর। টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভারতের কানপুরে দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে জানালেন, নিরাপত্তা নিশ্চিত করা হলে আগামী মাসে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুরেই শেষবারের মতো সাদা পোশাকে মাঠে নামবেন তিনি।
যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, তো এটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডে সিলেক্ট সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
দীর্ঘদিন পর গণমাধ্যমের সামনে হাজির হয়ে এভাবেই সবাইকে চমকে দিলেন তিনি। শুক্রবার কানপুরে শুরু হবে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে দলের বিষয় জানতে চাওয়া হয়, কিন্তু সাকিব জানালেন অন্য কথা।
টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানে, আমিও জানি না আসলে। যেটা বললেন যে ধরেন একটা কেস, হ্যাঁ এখন হয়েছে, সবারই রাইটস আছে, বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল, কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কী ছিল, কিংবা আমি কি করছিলাম।
গত জুনে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন তিনি। তার ঘোষণায় স্পষ্ট, চলমান ভারত সফরে থাকা তিনটি টি টোয়েন্টিতে তাকে পাবে না বাংলাদেশ দল।
অবশ্যই কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না, আমার কাছে মনে হয় যে this is the right time. T twenty নিয়েও আমাদের কথা হয়েছে, সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় this is the right time যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এখন ভিন্ন, তাই নিরাপত্তা নিশ্চয়তা পেলেই ঢাকায় ফিরবেন।
তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
ওয়ানডে ক্যারিয়ার বেশি বাড়াবেন না বলে আগেই জানিয়েছিলেন তিনি। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পর একদিনের ক্রিকেটকেও বিদায় জানাবেন নানা সময়ে আলোচিত সমালোচিত সাকিব আল হাসান। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি, জলাবদ্ধতায় বিপাকে জনগণ। স্বস্তি ফিরেছে আশুলিয়া শিল্পাঞ্চলে, সতেরোটি কারখানা ছাড়া বাকিগুলোতে চলছে উৎপাদন। এবং মানিকগঞ্জের শিবালয়ে বাস ট্রাক সংঘর্ষে তিন নারী পোশাক কর্মীর প্রাণহানি, আহত বিশ জন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।